কপালটাই খারাপ কেন আর বলিস না এই মেয়েটার ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগেই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধেবাও হয়ে গেল কপাল পরে থাকলে যা হয় আর কি এবার যেই এই মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে আরে ধুর পাগল অত চাপ আজ থেকে বৌদি সমস্ত দেখলো ঠাকুমা তো তোদের আমার কাছে তো কচি বৌদি তুমি কি বললা আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেব কি হয়েছে চোদের ভাই দেখবি সবার সামনে সেটাই পাড়া মেরে ধরবো কার মারা একটুখানি বাঁচিয়ে দেবা আবার বড় বড় কথা এই নাউ নাউ আর দেরি করে লাভ নেই শশনে হবে তো আরে হা সবাই শশনে চলো বড়ুদা সবাই মিলে শশনে গেলে কি করে হবে এখানে তো ঠাকুরমার পাশে একজনকে থাকতে হবে হ্যাঁ কত রাতে খারাপ বলিসনি এত কম বয়সে বরকে হারালো শান্তলের দোর মতন পাসে একজনকে দরকার পাগল গুলো তোরা কি বতিছে আমি আছি তো নাকি তোরা যা আমি ঠিকই দিকটা সামলে নেব তুমি কেন থাকবা আমি থাকবো কি হয়েছে ঝগড়া না আবার মুখমুখি কথা নারে ফুটো ফাটা ঠিকই বলেছে তোর থাকতে হবে না ফাটাই থাকুক বাজারে ছেলে পেলে পাশে থাকলে ঠাকুরমার মনটা ভালো থাকবে তারা কার মানি তোর জন্য আমার থাকা হলো না রাতে বেলা একটু ফিট সাটা সেটা ভাঙছি চলে নাম আমি কি আমি কি কিছু না

এই চুদির ভাই এত বড় সাহস সবার মাঝখানে বড়দের লোকের মুখে কথা বলছে হে বায়া 니দে ঠাকুরমাকে বৌদি বলে ডাকে তাই আমি কিছু বলতে গেলেই দোস জানো দাদু বাবা না ওই পাশের পর ঠাকুরমাকে বৌদি বলে ডাকছিলো আবার এইটাও বইদিলো ওই বৌদি নাকি ভাত কাপড় ডাইটে নেবে পাক এই ফাটা এইসব কি बोलते रे ঠাকুরমা বৌদি ভাত কাপড় কি এক কই এক কিচ্ছু না তো বাতে কাছে মানুষ কি নাকি বলছে হ্যাঁ বায়া আমি এখন বাতে হয়ে গেলাম তাই না বলবো বলবো দাদু কাছে বলবো সত্যি বাতে কাছে মানুষ কি নাকি বলে অত ভয় পাস না তোকে আর মানলাম না যা ছেড়ে দিলাম আর ছেলে পেলে মানুষ একটু মারায় ভয় দেখিয়েছি আর ভয় পেয়ে কি বলে বলেছে হ্যাঁ ইস আমার তো এটা ভেবেই খুব খারাপ লাগছে এই বারাচটা পাড়ায় ওর বউ রেখে কেউ চলে যায় আমি তো শিওর দেখবি ঠাকুমাকে একা পেয়ে কেউ না কেউ ঠিক মুখ মারতে আসবে দেখে নিস বাচ্চা আমার তো তোর ওপরেই বেশি সন্দেহ হচ্ছে কারো নেই ভাবনা চিন্তা কই আমাদের মাথায় তো কোনো সময় আসেনি কি বললি চুদির बेटा তুই আমার চরিত্র নিয়ে সন্দেহ করছিস আরে ভোসরা গিলো তোরা কি এসব আজগবি কথা বন্ধ করবি কারকে মুখ মারতে আসবে নাfod মারতে আসবে অত তোদের ভাবলা চিন্তা কই লাভ নেই যাটা সে ঠিক বুঝে নেবে আমাদের তো মাথা খামনে লাগবে না কি রে গামানি গিলো বৌদির বাড়ি থেকে তোরা কি কোনো খোঁজ খবর নিয়ে নাকি হ্যাঁ বৌদি বৌদি আমার কি না

নেবরা তোকে কি এখন এই বুদা বুঝাইতে হবে নাকি যে করবি এই বাজি লিডার হই তুই বোসরাগুলো আমরা যদি এখন পাশে দাঁড়াই সাহায্য করি তাহলে কি বরে সাদরা দেওবসে করে করবে নাকি হ্যাঁ গো বলতা ফটো কিন্ত এটা ঠিকই বলেছে আমাদের কিন্ত এখন পাশে থাকা উচিত হ্যাঁ বাবার বলে আমি সব ঠিকই বলি নে চল না গো আমার রকমে কোনো সাহায্যই লাগবে না তোমাদের দাদু মরে যাওয়ার আগে যে টাকা পয়সাগুলো ডেকে গেছিলো সেইগুলো দিয়েই তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে এইসব তুমি কি বলছো কি বৌদি তোমার কোনো সাহায্যই লাগবে না আর জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমাদের কি হবে এটা ভেবে তো আমার রাত ঘুমই নেই আর এখন তুমি কি না বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় না কি রে না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমিয়ে আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো আমার আছি তো তুমিও তো চিন্তা করছো কেন রেওড়া তুমি সবসময় মনে রাখবে তোমার পাশে থাকুক না থাকুকই আছে কি বলছো ও মা তাই তাহলে ঠাকুমা দাদুর কাজের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না না গো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবা আমরা একাই সব করে দেব আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবে কাজের দিন ঠিক সময় চলে আসব আচ্ছা গো ঠিক আছে যাও মানে বলছিলাম কি বলি চলে যাওয়ার আগে কানে কানে একটা কথা ছিল কি কথা বলো আমি কিছু জানি না আমি যাবো একদম জিত করবি কিন্তু কই দিলাম ওটা একটা সাধু বাড়ি সাধু বাড়িতে কোনো বাচ্চা যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবি না হ্যাঁ বায়া আমি কি এখন বাচ্চা আছিনি কি আমি এখন বড় হয়ে গেছি আমি যখন বলে দি তখন কিন্তু আমি দবই হ্যাঁ আমি কিন্তু দব বলেছি এই ভাই কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে এই কি দাদু ভাই তুমি কান্না করছো কেন আমি কিন্তু সাধ্য বাইতে ও মা আমাকে যেতে দিচ্ছে না বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বলছি সাধ্য বাড়িতে বাচ্চারা যায় না আর সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করতে কেন মা তো ঠিক কথাই বলেছে সাধ্য বাড়িতে বাচ্চাদের যেতে নেই দাদু ভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো আমি ওইসব জানি না আমি যখন বলিতে যাবো তখন আমি যাবো বাবাও তো দাঁড়তে সাধ্য আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবো আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি

দেখেছো তো দেখো এইসব বাল চাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি তোমরা সব গাল কি ব্যাপার বলতো শাদ বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুতমা এটা আসছে না কেন আমি তো তো দেখছি পটদা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোরি পাত্তা নেই আরে তোরা তো চাপ নিতে স্বভাব ও ঠিক আসবে হ্যাঁ আমিও জানি কিন্তু কখন আসবে সেটাই দেখারে মো না তোরা সবাই এখানে দাঁড়িয়ে আছিস কেন ভিতরে কি কেউ কাজ করছিস না নাকি ওরা আমাদের কাজ করতে করতে গাড় ফেটে গেল আর তুই শেষ পাতা এসে কাজে খোঁজ নিচ্ছিস আগে বল এতক্ষণ তুই ছিলিস কোথায় এত দেরি হলে কেন তোর আর বলিস না তো ফাটার জন্য ভূতের বাল দেরি হয়ে গেল নে নে বাড়ার কথা বলে সময় নষ্ট লাভ নেই চল চল ভিতরে চল ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে সবাই ঠিকঠাক খাচ্ছি কিনা তোরা কি দেখে যা আমি একটুখানি রান্নার ওখান থেকে ঘুরে আসছি আচ্ছা ঠিক আছে যা রান্নার লোকদের কোনো কিছু দরকার আছে কিনা একবার ভালো করে শুনে নিবি এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখি গিয়ে আর আমি আমি কি করব আমার কাছ থেকে বলে যা তুই ভূতের বাল এখানেই দাঁড়িয়ে থাক যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে দাঁড়িয়ে দিবি আরে কাকু তুমি চলে এসেছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটা তোর চোদুনি আলাদা সান্দ্য বাড়িতে নিয়ে বাড়ি টেস্ট করে এসেছে বালা আমার আছে তাই পড়ে এসেছি শোন ফটকে তুই ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আছে কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতাই দাজে কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্নাকাটি করছিল না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বোকা চিন্তা নাকি। নাকি বলে ভূত করতে থেকে আসবে আমি জানি ভূত রাত্রে বেলা খেলা বেরোয় না ওরে পাগল এটা সাদ বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেটে কি বলতো এবার বুঝেছি ওই জন্যই মা আমাকে আসতে দিচ্ছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আচ্ছা ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও ইয়া কি রে তুই এখন এখানে যাই কি করছিস এই চুদির ভাইটা আবার কোথা থেকে আসলো আরে আর বলিস না ফুটোর বাবা নিয়ে এসছে তারপরে এখানে ডেকে কোথায় যেন গেল পটকে কাকা আমি না একটু হিচু করে আছি হ্যাঁ আচ্ছা যা আর তাড়াতাড়ি আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শোন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমার খেতে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত ভূত এ কাকা ওইখানে ভূত আছে এই কি ভূত কোথায় ভূত হ্যাঁ গো বলতো কাকা ফড়কে কাকা আমাকে দেহবে বলেছিল না ওইumé ভূত दाखছিল আমি হিতু করতে কি শুনলাম ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে ওইদিকে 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 তাড়াতাড়ি চলো ভূতে ওইয়া ওইয়া করছে চল তো পড়া

有人。<laughs>